আসসালামু আলাইকুম। কবে থেকে সরকারি nursing কলেজে ভর্তি শুরু ও শেষ হবে, আর কবে থেকে মাইগ্রেশন শুরু ও শেষ হবে, ভর্তির সময় কি কি কাগজপত্র লাগবে, আর কয়টা থেকে কয়টা অবধি ভর্তি কার্যক্রম চলবে, সেই সমস্ত বিস্তারিত নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে বলি, তোমরা অবশ্যই আমাদের ভিডিওটি দেখে একটা লাইক করে দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এটা কিন্তু অনেকেই করো না, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ওহে, সরকারি nursing কলেজ ইনস্টিটিউট শিক্ষার্থীদের ভর্তি শুরু হবে বিশে মে থেকে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে যেহেতু একুশ তারিখ, ভিডিওটা দেরি হয়ে গেল দিতে দিতে। সরকারি nursing কলেজ ইনস্টিটিউট শিক্ষার্থীদের ভর্তি শেষ হবে আঠাশ তারিখ, আঠাশে মে দুই হাজার পঁচিশ। খুব একটা কিন্তু বেশি সময় নেই, এই সময়ের মধ্যে তোমাদের ভর্তির কার্যক্রম শেষ করতে হবে। আরেকটা বিষয় আছে মাইগ্রেশনের, সেটা মাইগ্রেশন শুরু হবে সেই একই তারিখে বিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে, আর প্রথম মাইগ্রেশনের আবেদন শেষ হবে হচ্ছে আঠাশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অবধি। মাইগ্রেশনের আবেদন আর ভর্তি পরীক্ষার আবেদন কিন্তু তোমাদের অনলাইনে কম্পিউটার দোকান থেকে করে নিতে হবে। বিশ তারিখ বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময় সকাল আটটা ঘটিকা হতে দুইটা ত্রিশ ঘটিকার মধ্যে প্রতিদিন ভর্তি কার্যক্রম চলবে। এর মধ্যে কিন্তু তোমাদের যাইতে হবে। অনেকের দূর দূরান্তে চান্স হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই টাইমটা অবশ্যই তোমরা খেয়াল রাখবে। ওহে, এখন আসি যে ভর্তি সংক্রান্ত যে সমস্ত কাগজপত্র লাগবে তোমাদের জমা দিতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে। এখানে এক নাম্বার দেওয়া আছে অনলাইন ডাউনলোডকৃত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র। তোমরা যে nursing ভর্তি পরীক্ষার সময় প্রবেশপত্র পেয়েছিলে সেটা কি করতে হবে, ডাউনলোড করে তোমাদের কিন্তু প্রিন্ট কপি করতে হবে। সেটা কপি কপি করবে হচ্ছে, লাগবে হচ্ছে তিন কপি, কিন্তু এক কপি বাড়তি করে রাখবে, সেটা হচ্ছে চার কপি করে নিবে। দুই নাম্বার হচ্ছে ভর্তি পরীক্ষার রেজাল্ট কপি, যে রেজাল্টটা তোমাদের বেরোইছে সেটার রেজাল্ট কপি তোমাদের কিন্তু প্রিন্ট করে বের করতে হবে। তিন নম্বরে এসএসসি বা এইচএসসি বা সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্টের মূল কপি, ট্রান্সক্রিপ্ট বলতে যেটা হচ্ছে মার্কশিট বলা হয়, মূল কপি সহ মানে ফটোকপি নিবা হচ্ছে চার কপি, ফটোকপি লাগবে হচ্ছে তিন কপি, আর মূল কপি হচ্ছে এক কপি লাগবে, আর ফটোকপি তোমরা করবা হচ্ছে চার কপি, মোট হচ্ছে পাঁচ কপি করবা। তারপর হচ্ছে চার নাম্বার হচ্ছে এসএসসি বা এইচএসসি সমমান পরীক্ষার সন প্রফেশনাল সনদ মূল কপি, অর্থাৎ যেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড বলা হয়, সেটা তোমরা কি করবা, এটাও কিন্তু অবশ্যই চার কপি করবা, মূল কপি সহ পাঁচ কপি হবে। পাঁচ নম্বরে স্থানীয় সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার প্রদত্ত মূল নাগরিক সনদপত্র লাগবে, কিন্তু এখানে চার কপি লাগবে, আর প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করা লাগবে। এখানে একটা বিষয় হচ্ছে তোমরা যে যেখানে বাস করো সেখানকার সেখানকার সনদপত্র লাগবে, সেখানকার মানে যেমন যদি তুমি পৌরসভায় থাকো তাহলে পৌরসভার চেয়ারম্যান দ্বারা মানে ওটা কি করবা, মূল নাগরিক সনদপত্র আনবা। তারপর হচ্ছে ইউনিয়ন পর্যায়ে থাকলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যে রয়েছে তাকে দ্বারা কি করবা, সনদপত্রটা আনবা। আর চার কপি তো নিবাই, সাথে এখানে দেখো যে মানে চার কপিটা ফটোকপি করবা। আর এখানে প্রথম শ্রেণী কর্মকর্তা দ্বারা কিন্তু সত্যায়িত করবা, অর্থাৎ বিশেষ ক্যাডার যারা আছে তাদের দ্বারা কিন্তু সিগনেচার লাগবে, সেটা গিয়ে তোমরা করিয়ে আনবে।
তারপর ছয় নম্বর হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি লাগবে, এটাও কিন্তু সত্যায়িত করতে হবে। এটাও কিন্তু মানে চার মানে সবগুলাই চার কপি করে করবা, আর হচ্ছে কিন্তু পাসপোর্ট সাইজের সবগুলাতে কি করতে হবে, সত্যায়িত করতে হবে। তারপর লাগবে হচ্ছে জন্ম সনদ, এটাও সত্যায়িত করতে হবে চার কপি। তারপর আট নম্বর হচ্ছে মহান মুক্তিযুদ্ধ সনদ, যাদের কোঠা আছে তারা কিন্তু চার কপি নিবা, সত্যায়িত করবা। তারপর মুক্তিযোদ্ধার ছেলে ও যাই হোক, এগুলো সব কিছুতেই তোমাদের কি করতে হবে, এখানে কিন্তু প্রত্যয়নপত্র লাগবে, যাদের কোঠা আছে প্রত্যয়নপত্র লাগবে, আর তোমাদের কিন্তু এগুলো সত্যায়িত করতে হবে। তারপর যদি উপজাতি কোঠা সনদপত্র থাকে তাহলে এটাও সত্যায়িত করতে হবে। আর ইপিআই ভ্যাকসিন কার্ড, অর্থাৎ এটা হচ্ছে মানে তোমরা যদি কোনো ভ্যাকসিন দিয়ে থাকো তাহলে সেটার অবশ্যই কার্ড লাগবে, চার কপি করবা, এটা সত্যায়িত করার দরকার নেই। ওহে, তোমাদেরকে লাস্টে একটা বিষয় সতর্ক করে দেই, তোমরা যখন ভর্তি হতে যাবে তখন কিন্তু তোমাদের অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা করবে, ভয় পাওয়ার কারণে সেখানে তোমরা যারা ছাত্রী আছো তাদেরকে মহিলা মানে মহিলারা তোমাদের স্বাস্থ্য চেক করবে, সেটার দ্বারা ভয় পাওয়ার কারণে। এই হলো তোমাদের মানে যতগুলো যা যা লাগবে যা যা হবে আর কি তোমাদের, তার একটা মানে একটা একটা সিম্পল একটা ধারণা দিলাম। আশা করি তোমাদের ভিডিওটি কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।